বাংলাদেশের ক্রিকেটের অন্যতম ভরসার নাম সাকিব আল হাসান। ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে বহু ম্যাচে বাংলাদেশকে জয় এনে দিয়েছে সাকিব।
Stunned. Listen, what an anticipation.
ক্রিকেটের পাশাপাশি তিনি সক্রিয় রয়েছেন রাজনীতিতেও। আওয়ামী লীগ সদস্য হিসেবে মাগুরা থেকে নির্বাচিত হয়েছিলেন তিনি। তবে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই গণ আন্দোলনের মুখে পতন হয়েছে এই সরকারের। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাত্র গণ আন্দোলনের সময় গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার ঘটনায় ঢাকার আদাবর থানায় মামলা হয়েছে সাকিব আল হাসানের বিরুদ্ধে, যার রেশ ধরে পাকিস্তানে খেলতে থাকা বাংলাদেশ দলের সাকিবকে অপসারণ করতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। টেস্ট সিরিজ খেলতে সাকিব এখনও পাকিস্তানে।
তবে পরের টেস্টে সাকিব থাকবে কিনা সেটা বিবেচনাধীন।
এক সময় জাতীয় দল সতীর্থ পেসার রুবেল হোসেন এক পোস্টে লিখেছেন, বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে অভাগা একজন রাজনীতিবিদ, যার ছয় থেকে সাত মাস রাজনীতির ক্যারিয়ারে পাঁচ মাসের মতোই দেশের বাইরে। আপনি সংসদ সদস্য হয়ে কিছু পাওয়ার চেয়ে হারিয়েছেন অনেক কিছু। বাংলাদেশের সমস্ত ক্রিকেটার আপনার পাশে আছে। সাকিব ক্রিকেটেই সুন্দর, রাজনীতিতে নয়। এদিকে আরেক পেসার শরীফুল ইসলাম সাকিবের সাথে দুটি ছবি শেয়ার করে লিখেছেন, সবসময়ই ভালোবাসার আরেক নাম সাকিব আল হাসান, আছে, থাকবে। এছাড়া সাব্বির রহমান লিখেছেন, সাকিব আল হাসান, যার জন্য বিশ্ব ক্রিকেট বাংলাদেশকে চেনে, শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে সবসময়। প্রসঙ্গত, গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে বাইশ আগস্ট ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়। সাকিবকে মামলার আঠাশ নাম্বার এজাহার নামেও আসামি করা হয়েছে। এছাড়া এই মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনকে।
যদিও এই হত্যা মামলার খড়গ নিয়ে বিশ্ব রেকর্ড করলেন সাকিব আল হাসান। বাঁ হাতি স্পিনার হিসেবে সর্বোচ্চ সাতশো ছয় উইকেট শিকারের রেকর্ড করলেন হত্যা মামলার আসামি সাকিব আল হাসান। এই রেকর্ড করার পরপরই দর্শক মহলে অনেকজন তার পক্ষে কথা বলছেন, অনেক খেলোয়াড়ও তার পক্ষে কথা বলছেন। দেখা যাক তিনি এই হত্যা মামলা থেকে রেহাই পান কিনা। আমরা চাই সাকিব আল হাসান সবসময় বাংলাদেশকে একটি গর্বের জায়গায় নিয়ে যাক।